আমাজন জঙ্গলের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, যা আমাদের পৃথিবীর সবথেকে বড় জঙ্গল। কিন্তু আমাজন কেবল পৃথিবীর সবথেকে বৃহত্তম জঙ্গল নয়, বরং সবথেকে ভয়ানক প্রাণীদের ঘর। এখানে এমন এক পৃথক দুনিয়া রয়েছে যা মডার্ন দুনিয়ার মানুষদের চিন্তার বাইরে। প্রায় প্রতিদিনই বিজ্ঞানীরা এখান থেকে নতুন নতুন জিনিসের অস্তিত্ব আবিষ্কার করে আর আমাদের চিন্তায় ফেলে দেয় যে আজ আমরা যতই চাঁদ মঙ্গল গ্রহে পৌঁছাই না কেন, আমাদের পৃথিবীরই একটি ছোট্ট অংশ আমাজন জঙ্গল সম্পর্কে আমাদের নলেজ খুবই কম রয়েছে। বলা হয়ে থাকে যদি কেউ এই জঙ্গলে প্রবেশ করার পর রাস্তা ভুলে যায়, তাহলে জীবিত বেরিয়ে আসা তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ এখানেই পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস প্রাণীরা বন্দী রয়েছে। আমাজন কতটা ভয়ানক প্রাণীদের ঘর এর একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। এখানের একটা পিঁপড়ের কামড় বন্দুকের গুলির আঘাতের মতো যন্ত্রণা দিয়ে থাকে। আর এই আতঙ্কটা ভেনেজুয়েলা থেকে শুরু হয়ে কলম্বিয়া, গোয়ানা, ব্রাজিল আর পেরু হয়ে বলিভিয়া পর্যন্ত ছড়িয়ে রয়েছে। মানে এই জঙ্গলটি এতটাই বড়, এর মধ্যে সমগ্র ইউরোপিয়ান ইউনিয়নকে রাখা যাবে। কেবল এই বিশাল জঙ্গলের কারণেই আমাজন রহস্য নয়, এই ঘন বনাঞ্চলের মধ্য দিয়ে বয়ে চলেছে পৃথিবীর বৃহত্তম নদী আমাজন রিভার। আর এই নদীটি জঙ্গলটিকে আরও বেশি ভয়ানক বানিয়ে দিয়েছে। এই নদীটা দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি ভয়ানক, কারণ এর মধ্যে এমন কিছু প্রাণীরা বাস করে যারা আপনার কল্পনার থেকেও অনেক বেশি হিংস্র। এদের মধ্যে গ্রিন অ্যানাকোন্ডার নাম সবার আগে অনেক সম্মানের সঙ্গে নেওয়া হয়। গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর সবথেকে বড় সাইজের সাপ, যারা অ্যামাজন রেইন ফরেস্টে বাস করে। তিরিশ ফিট লম্বা আর পাঁচশো পঞ্চাশ পাউন্ড ওজনের এই অ্যানাকোন্ডা যখন কোনো শিকারকে বাগিয়ে ধরে, যে কোনো বড় সাইজের প্রাণীকে মাত্র দশ মিনিটের মধ্যেই পুরোটা গিলে নেয়। ক্যাপিবারাস হরিণ থেকে শুরু করে কুমির, এমনকি জ্যাগুয়ারের মতো বড় প্রাণীকেও এরা গিলে নেওয়ার ক্ষমতা রাখে। এদের নাসিকা আর চোখ মাথার উপরে রয়েছে, আর এই আমেজিং ডিজাইনটির কারণেই এরা জলের নিচে ডুবে থেকেও শিকারকে সহজে দেখতে পায়। আর যখন কোনো টার্গেট এদের নজরে পড়ে, বিদ্যুতের গতিতে শিকারের উপর তারা অ্যাটাক লঞ্চ করে। বেশিরভাগ সময় এরা নদীর কিনারায় ঝাপসা জলে শিকারের অপেক্ষায় ওত পেতে থাকে, আর এদের দেহের কালার ছদ্মবেশ ধারণ করতেও সাহায্য করে। আর যখন কোনো প্রাণী নদীতে জল পান করতে আসে, এরা তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে। অ্যানাকোন্ডা এমন এক প্রজাতির সাপ যারা শিকারকে খুব শক্তি দিয়ে পিষে ধরতে পারে, আর এই সংকোচনশীল কিলিং টেকনিকের সাহায্যে এরা যে কোনো বড় শিকারকে নিজেদের বশে করে নিতে পারে। অ্যানাকোন্ডা তাদের শিকারকে এতটাই জোরে পিষে ধরে যে শিকারের ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, আর ইস্কিমিয়ার কারণে প্রাণীটি ধীরে ধীরে মারা যায়। এরপর তারা মৃত প্রাণীটিকে গোটাটাই গিলে নেয়। এছাড়াও এরা অসাধারণ সুইমার। প্রায় দশ মিনিট পর্যন্ত শ্বাস হোল্ড করে এরা সহজেই জলের নিচে নেভিগেট করতে পারে। এদের সাইজ, শক্তি, দ্রুততা আর চতুর শিকারী হওয়ার কারণেই আমাজন জঙ্গলের টপ শিকারী হিসাবে এরা খ্যাতি অর্জন করে নিয়েছে। আমাজন জঙ্গল কেবল বর্তমান সময়ে ডেঞ্জারাস নয়, প্রায় ষাট মিলিয়ন বছর ধরে এই জঙ্গলটিতে এমনই খুনি আর দানবের রাজ চলে আসছে। একটা সময় এই জঙ্গলটি কতটা ভয়ানক ছিল এই দুটি জিনিসই তার প্রমাণ। বন্ধুরা, যেভাবে মানুষের মেরুদণ্ড কতগুলি অস্থিখণ্ডের জোড়া লেগে তৈরি হয়, ঠিক সেম অস্থিখণ্ড সাপের শরীরেও থাকে। একজন পূর্ণবয়স্ক মানুষের মেরুদণ্ডে ছাব্বিশটি অস্থিখণ্ড রয়েছে, ঠিক তেমনই একটি অ্যানাকোন্ডা সাপের শরীরের অস্থিখণ্ডের সংখ্যা ছশোটির বেশি থাকে। এছাড়া অ্যানাকোন্ডার এই অস্থিখণ্ডটি মানুষের তুলনায় অনেক বড় সাইজের হয়ে থাকে।
এখন এই ফুটেজটি দেখুন। এই ছোট্ট অস্থিখণ্ডটি একটি অ্যানাকোন্ডা সাপের। আমরা সবাই জানি একটি অ্যানাকোন্ডা সাপ আস্ত কুমির, গরু, এমনকি একজন পূর্ণবয়স্ক মানুষকেও গিলে নিতে পারবে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আজ থেকে কয়েক মিলিয়ন বছর পূর্বে এই অ্যামাজন জঙ্গলে এমন একটি দানব বাস করত যে ডাইনোসরের মতো বিশাল প্রাণীকেও পিষে মারতে পারত। এই যে বড় সাইজের অস্থিখণ্ডটি দেখতে পাচ্ছেন, এটা টাইটানোবোয়া সাপের মেরুদণ্ডের অস্থিখণ্ড। এখন আপনি নিজেই তুলনা করে দেখুন এই সাপটি কত বড় সাইজের হতে পারে। বর্তমানে বিলুপ্ত হওয়া এই সাপটি একটা সময় অ্যামাজন জঙ্গলের কলম্বিয়া অঞ্চলে বাস করত। বিজ্ঞানীদের মতে এই সাপটি তেতাল্লিশ ফুট লম্বা আর এক টন ওজনের সমান ভারী ছিল, আর এরা ডাইনোসরের মতো বড় প্রাণীদের পেঁচিয়ে ধরে হত্যা করত। একটি ইন্টারন্যাশনাল বিজ্ঞানীদের টিম কলম্বিয়াতে এই সাপটির কঙ্কাল খুঁজে পায়। বর্তমানে একটি ফ্লোরিডা মিউজিয়ামে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। বিজ্ঞানী জনাথন ব্লকের মতে এই সাপটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট লম্বা ছিল, যা টিরেক্স ডাইনোসরের সমান বড়। বর্তমানে যেটিকে শিকাগো মিউজিয়ামে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। এই জায়গাটি থেকে বিজ্ঞানীরা প্রিহিস্টোরিক কচ্ছপ আর কুমিরের কঙ্কালের সন্ধান পেয়েছে। বর্তমানে এরা বিলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞানীদের মতে সম্ভবত এই প্রাণীগুলো টাইটানোবোয়ার দ্বারা শিকার হয়েছিল। তবে বর্তমানে টাইটানোবোয়া তো বিলুপ্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু আনাকোন্ডা আজও অ্যামাজন জঙ্গলে আতঙ্ক ছড়িয়ে রেখেছে। কেবল আনাকোন্ডাই নয়, অ্যামাজন জঙ্গলের বড় থেকে ছোট সব ধরনের প্রাণীরা একে অপরকে মেরে ফেলার মুডে থাকে। সাধারণ পিঁপড়ে যখন আমাদের কামড় দেয় তখন কেবলমাত্র কয়েক মিনিট পর্যন্ত স্কিন জ্বালা করে, কিন্তু অ্যামাজন জঙ্গলে পিঁপড়েদের এমন এক প্রজাতি বাস করে যারা কল্পনার থেকেও অনেক বেশি ভয়ানক। বুলেট অ্যান্ট নামে পরিচিত এটা হলো পৃথিবীর সবথেকে বড় পিঁপড়ে, যারা চার সেন্টিমিটার পর্যন্ত বড় হয়ে থাকে। যদি এরা কোনো ব্যক্তিকে কামড় দেয়, এর বিষ থেকে উৎপন্ন হওয়া ব্যথার অনুভব ঠিক বন্দুকের গুলি লাগার সমতুল্য হয়ে থাকে। এই কারণে এই পিঁপড়েটিকে বুলেট অ্যান্ট নামে ডাকা হয়। এদের কামড় একদম ডিফারেন্ট লেভেলের হয়ে থাকে। একবার বাইট দিলে ব্যক্তির সমগ্র শরীরে বারো ঘন্টা তীব্র ব্যথা অনুভব করতে পারে। এরা এতটাই বিষাক্ত যে কিছু সময়ের জন্য ব্যক্তিকে প্যারালাইজ করে দেয়। ব্যক্তির দেহে হাই ফিভার চলে আসে আর বমি করতে থাকে। কিন্তু যদি একের অধিক পিঁপড়ে কামড় দেয় তাহলে ব্যক্তির মৃত্যুর সম্ভাবনা থাকে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, অ্যামাজন জঙ্গলে এমন এক অধিবাসী রয়েছে যারা এই পিঁপড়ের কামড় খাওয়াকে প্রচলিত রীতি হিসাবে মান্য করে। এই ট্রাইবেরা একটি গ্লাভসের ভিতর বুলেট অ্যান্ট রেখে দেয় আর তার ভিতর কুড়ি মিনিট হাত ঢুকিয়ে রাখে। আর এই পরীক্ষায় ব্যক্তি পাস করতে পারলে তাকে বীর যোদ্ধা হিসাবে গণ্য করা হয়। এই জঙ্গলে প্রায় তিনশোটির বেশি ভিন্ন উপজাতি রয়েছে, আর এক ট্রাইব অন্য ট্রাইবের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। বিশেষ করে এরা বাইরের জগৎকে কোনোভাবেই সহ্য করতে পারে না। এরা আউটসাইডারদের দেখলেই তীর ধনুক নিয়ে মারমুখো হয়ে যায়। দু হাজার কুড়ি সালে রায়ালি ফ্রান্সিসকো নামের একজন ব্রাজিলিয়ান রিসার্চার এই ট্রাইবদের মডার্ন জগতের সঙ্গে পরিচয় করানোর উদ্দেশ্যে একটি টিম নিয়ে জঙ্গলে প্রবেশ করে, কিন্তু ফ্রান্সিসকানো আর তার দলবলেদের এই জঙ্গলি উপজাতিরা তীর দিয়ে হত্যা করে দেয়। এদের মধ্যে এমন কিছু উপজাতি রয়েছে যারা আজও কাঁচা মাংস খায় আর এমন সব প্রথা পালন করে যা শোনার পর আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই জঙ্গলে একটি উপজাতি রয়েছে যারা ইয়ানোমামো ট্রাইব নামে পরিচিত। এদের পরিবারের কোনো সদস্য মারা গেলে তাকে পুড়িয়ে ছাই পর্যন্ত খেয়ে ফেলে।
ইয়ানোমামো উপজাতিরা মৃত্যুকে ন্যাচারাল বলে মনে করে না। তারা মনে করে ব্যক্তির মৃত্যু তখন হয় যখন কোনো শয়তান ছায়া পাঠিয়ে তাকে হত্যা করে। তারা মনে করে মৃত ব্যক্তি মাটিতে মিশতে যত সময় লাগবে তার আত্মা ততই কষ্ট পাবে। তাদের বিশ্বাস মৃত ব্যক্তির আত্মাকে প্রোটেক্ট করার প্রয়োজন রয়েছে, তাই তারা মৃত ব্যক্তির আত্মাকে স্থানান্তরিত করার জন্য তাকে পুড়িয়ে নিজেরাই খেয়ে ফেলে, যাতে ব্যক্তির আত্মা তার রিলেটিভদের মধ্যে জীবিত থাকবে। এই রীতিনীতি পালনের জন্য সমাজের প্রথম পর্যায়ে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনেরা লাশকে পুড়িয়ে ছায়ে রূপান্তরিত করে। এরপর ছায়ের কালি দিয়ে তাদের মুখে পেন্টিং করে। এরপর তারা প্রিয়জনকে হারানোর জন্য তাদের ভাষায় গান গাইতে গাইতে আর কাঁদতে কাঁদতে দুঃখ প্রকাশ করতে থাকে। সমাধির দ্বিতীয় পর্যায়ে তারা জ্বলন্ত বডির হাড়, কঙ্কাল আর ছাইকে এক জায়গায় করে পাউডার বানিয়ে ফেলে। এরপর কিছু লতাপাতা আর কলা মিক্স করে এক প্রকার স্যুপ বানায়, আর এই স্যুপটি মৃত্যুর পরিবার আর গ্রামবাসীরা খেয়ে নেয়। তাদের বিশ্বাস একমাত্র এই সমাধান ক্রিয়ার মাধ্যমে ব্যক্তি চিরস্থায়ী শান্তি পাবে আর তাদের মধ্যে জীবিত থাকবে। বায়োলজিক্যাল ল্যাবরেটরিতে ব্যাঙের অপারেশন আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে টিচার ব্যাঙকে কেটে তার অঙ্গ প্রত্যঙ্গকে স্টুডেন্টদের দেখায়। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আমাজন জঙ্গলে ব্যাঙেদের এমন এক প্রজাতি রয়েছে যাদের অর্গানকে দেখার জন্য এদের কাটার কোনো প্রয়োজন নেই। এই ব্যাঙটি গ্লাস ফ্রগ নামে পরিচিত। এদের স্কিন একদম ট্রান্সপারেন্ট। স্কিনের বাইরে থেকেই ব্যাঙগুলির প্রত্যেকটি ছোট্ট ছোট্ট অর্গানকে লক্ষ্য করা যাবে। এদের হৃদস্পন্দন, ফুসফুস, লিভার, এমনকি শিরাও দেখা যায়। কিন্তু আমাজন জঙ্গলে ব্যাঙেদের আরও এমন এক প্রজাতি রয়েছে যারা বিষাক্ত সাপের থেকেও আরও বেশি ভয়ানক। এই ছোট্ট রঙিন রঙিন ব্যাঙগুলিকে দেখতে আপনাদের খুব কিউট বলে মনে হবে, কিন্তু এই ব্যাঙগুলি পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণী। এদের বিষ হার্ট আর নার্ভ সিস্টেমে অ্যাটাক করে। কেবল একটি ব্যাঙ তার বিষ দিয়ে দশজন ব্যক্তিকে মারতে সক্ষম। যখন কোনো প্রাণী এদের আক্রমণ করার চেষ্টা করে, এরা তখনই বিষ রিলিজ করে দেয় আর শিকারী কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়। এমনকি এদের বিষের কোনো ট্রিটমেন্ট নেই আর কোনো প্রতিষেধকও বের হয়নি। তবে এখানকার জঙ্গলি অধিবাসীরা এই বিষাক্ত ব্যাঙেদের বিষকে ব্যবহার করার একটি উপায় বের করে নিয়েছে। এরা ব্যাঙেদের বিষকে ব্লো গানের তীরে লাগিয়ে দেয়। হান্টিং করার সময় তারা এই তীর দিয়ে সহজেই বড় প্রাণী যেমন জ্যাগুয়ার, মানকির মতো প্রাণীদের শিকার করে। মাঝে মাঝে যখন এখানকার ট্রাইবদের মধ্যে লড়াই হয় তখন এই ব্যাঙেদের বিষকেই ব্যবহার করে তীর ছোড়ে। বন্ধুরা, যদি আমাজন জঙ্গলের আরও ভয়ানক প্রাণী সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।